আপনার হ্যাঁ আটত্রিশ, এটা বর্তমান রেট আটত্রিশ টাকা চলতেছে
সুপার এক্স, এটার বর্তমান রেটটা কত এখন? আটত্রিশ টাকা করে। সস্তায় যারা ক্যামেরা পলি, এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কাভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে three M M, three D, five D, eight D, এছাড়াও O G glass, Corning Gorilla glass, এছাড়াও পাশাপাশি tempered glass, U V glass, camera protector, cleaner সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। আজকের দোকানে ব্যাক কাভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে। বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কাভারের বিস্তারিত পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
অল।
হ্যাঁ, সুপার এক্স, এটার বর্তমান রেটটা কত এখন?
আপনার হ্যাঁ আটত্রিশ, এটা বর্তমান রেট আটত্রিশ টাকা চলতেছে অল মডেল।
আটত্রিশ টাকা করে সুপার এক্স, বুঝতে পেরেছি। আর এটার মধ্যে সবগুলো ইঞ্চি তো হবে, সাড়ে ছয়, সাত, ছয়, সাত এরকম ইঞ্চির মধ্যে।
আর আপনার হ্যাঁ ওয়াই
আর আর দ্বিতীয়ত আপনার এটার ভিতরে যদি ভেঙে ভেঙে দিতে পারবেন, দশটা করে থাকে, পাঁচ পিস করে দেওয়া সম্ভব।
আর ওয়াই টোয়েন্টিটা চলতেছে, হ্যাঁ পাঁচ পিস করে দেওয়া সম্ভব।
সেই ক্ষেত্রে আবার কি রেট একটু বাড়বে, আটত্রিশ হাজার তো উনচল্লিশ বা চল্লিশ, আটত্রিশ টাকা করে রাখবেন।
না আটত্রিশ টাকা করে দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে। রেইনবোটাও তো সেল করেন তাই না?
হ্যাঁ রেমবো অরিজিনাল আছে, অরিজিনাল হ্যাঁ অরিজিনালটা হচ্ছে পঞ্চান্ন টাকা আর কপিটা হচ্ছে আটত্রিশ টাকায়।
রেইনবো অরিজিনাল আর হচ্ছে কপি, অরিজিনাল কপি কত করে নিচ্ছেন? আটত্রিশ টাকা, দশ পিস করে থাকে। এর পরবর্তীতে কোনটা দেখান?
হ্যাঁ দশ পিস করে। এইটা হচ্ছে আপনার ফাইভ ডি বা তেরো ডি একুশ ডি যাই বলে থাকুক।
হুম,
আপনার ওয়াই টোয়েন্টিটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস।
এটা গ্লাসের কোয়ালিটিটা দেখান। হুম, মার্কেট প্রাইস বর্তমানে এই রেট আছে।
হুম অল অল চলতেছে আঠারো টাকা করে, পঁচিশ পিস করে থাকে।
এর পরবর্তীতে এরকম প্রত্যেক প্যাকেটে কত পিস থাকে? এটা কত? পঁচিশ পিস করে থাকে। এরপর
থ্রি এম এম আছে আপনার অল মডেল হবে তেরো টাকা করে, আর আপনার ওয়াই টোয়েন্টিটা হবে চোদ্দো টাকা করে।
এটার কোয়ালিটিটা একটু দেখান তো ভাই। হুম, ওয়াই টোয়েন্টি বর্তমানে চোদ্দ টাকা করে, তবে এটা রেট আবার ওঠানামা করতেছে বর্তমানে, যার জন্য হয়তো এক টাকা বা একটু কম বেশি হতে পারে।
আর রানিং হট মডেল চোদ্দো টাকা। আর বড় গ্লাস হ্যাঁ ওটা নামা করতেছে আপনি এক টাকা বা পঞ্চাশ পয়সা আপ ডাউন হতে পারে
যদি সেই ক্ষেত্রে কল দিলে আর কি আপনি বলতে পারবেন যে আসলে বর্তমান আজকের প্রাইসটা আসলে কত আছে, হোলসেলে যারা ব্যবসা করতে চায় আর কি।
বর্তমান। হ্যাঁ
আর ব্যাক পলিটা
আপনার ব্যাক পলি আপনার আছে এখন অল যদি বান্ডিল নেওয়া হয় তাহলে আমরা নয় টাকা করে ধরতেছি, আর খুচরা
আর যদি দুই পিস পাঁচ পিস করে নেয়,
ওই দুই পিস পাঁচ পিস করে নিলে দশ টাকা করে ধরতেছি।
ক্যামেরা প্রোটেক্টর তো সেল করতেছে, ক্যামেরা প্রোটেক্টর কত করে দিচ্ছেন?
হ্যাঁ ক্যামেরা প্রোটেক্টরও আছে। ক্যামেরা প্রোটেক্টর গ্লাসেরটা আপনার চোদ্দো টাকা চলতেছে মার্কেটে। আর হুম আর পলিটা চলতেছে আপনার ওইটা দশ টাকা করে চলতেছে মার্কেটে।
চোদ্দ টাকা করে চলতেছে বর্তমান আর কি, বুঝতে পেরেছি। দশ টাকা করে চলতেছে, বুঝতে পেরেছি। আর প্রোটেক্টরের মধ্যে আপনাদের মানে মার্কেটে কত ধরনের প্রোটেক্টর হয় যেগুলো আপনি এখন দেখাইলেন? এইটা,
আমাদের অনেক কালারই আছে, আপনার সুপার এক্স আছে, ইসমি আছে, তারপর ওজি আছে,
হুম, হ্যাঁ, ওজি, OG OG super super X তো মনে হয় যে এটাই যেটা দেখাইলেন।
super D, হ্যাঁ এটা সুপার এক্স, তার ওই যে সেমই সেম রেট।
আর ওজিটা কত?
আর ও সুপার ডিটা আছে আপনার পঞ্চাশ টাকা করে মার্কেট প্রাইস।
সেমই আর কি, বুঝতে পেরেছি। আর এই যে আপনার হচ্ছে ইউভি গ্লাস, যেটা কার্বেট গ্লাস, এগুলো তো সেল করে, এইটা মোটামুটি আপনার
হ্যাঁ হ্যাঁ, আপনার নর্মাল গ্লাসটা মার্কেটে এখন চলতেছে নব্বই টাকা করে, নব্বই টাকা।
নর্মাল ইউভি নব্বই, আর হাইয়ের ভিতরে গেলে একটু
আর ওয়ান মিনিটটা চলতেছে আপনার একশো ষাট টাকা করে অল মডেলগুলো।
একশো ষাট টাকা করে পার পিস। আর আইফোনের যে প্রোটেক্টরগুলো আছে eleven twelve thirteen same same রেটে আর কি, এবং গ্লাসের কোয়ালিটিও ভালো হবে।
আইফোনেরগুলো একই রেট আপনার, সেম রেটই আপনি সুপার।
মানে যতগুলো মডেল হয় আপনার কাছে সবগুলো প্রোটেক্টরের কালেকশন রয়েছে।
হ্যাঁ না,
আর ব্যাক কাভারও তো আছে মনে হয়, দেওয়া যাবে সব ধরনের লেটেস্ট কোয়ালিটির ব্যাক কাভারগুলো আছে আপনাদের কাছে।
হ্যাঁ ব্যাট কাভার কালেক্ট করে দেওয়া যাবে।
ওকে, সো সব মালই পাওয়া যাবে। আর হচ্ছে কুরিয়ারের সিস্টেমটা একটু বলবেন, কত টাকার মাল নেওয়া যাবে আর কেমনে কুরিয়ার করেন, এটাই নিয়ে একটু বলেন।
হ্যাঁ, কুরিয়ারে আপনি সর্বনিম্ন দশ হাজার নিতে পারবেন।
সর্বনিম্ন দশ হাজার তাও হয় না, ওই এক দুই হাজার টাকার মালও তো অনেক সময় নেয়। ছোট দোকানদার তারা আছে, সবাই তো আর দশ হাজার টাকার মাল নিবে না।
আর ছোটো দোকানদার হইলে পাঁচ ছয় হাজার হইলেও পাঠাইতে পারি, পাঁচ ছয় হাজার হইলেও পাঠান যায়, কন্ডিশনে পাঠান যায়।
হ্যাঁ, কন্ডিশনেই তো সবাই পাঠায় নর্মাল, হ্যাঁ
আপনি কিছু নতুন হইলে কিছু অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স করার পরে আর কি কন্ডিশনে।
অ্যাডভান্স করতে হয়। যাই হোক, দুই হাজার টাকার মাল যদি কেউ নেয় কুরিয়ারে তাহলে দিয়েন ফার্স্ট রেফারেন্স থেকে, এই আর কি।
নর্মাল থেকে শুরু করে এগারো টাকা, বারো টাকা এবং পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে, three M M, five D, eight D, এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি screen protector, back cover, camera protector এবং ট্যাবলেটের ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর, সব ধরনেরই কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ।